শীত মানে মজার মজার খাবার।
এই শীতে কিন্তু মাছ মাংস খেতে ভীষণ মজা হয়, আর সাথে যদি থাকে টাটকা সবজি তাহলে তো বেশ জমে যায়। এই তো দেখতে পাচ্ছেন কিছু মাছ আনা হয়েছে, এখানে চার রকম মাছ আছে। তো আমার কিন্তু মাছগুলো কাটতে একদমই ইচ্ছে করছে না, আমার ইচ্ছে করছে আমি কম্বল মুড়ো দিয়ে শুয়ে থাকি আর আমাকে কেউ রান্না করে দেখ, আমি উঠে খাবারটা খেয়ে নেই। কিন্তু এই সুখটা করার আমাদের আর কোনো ওয়ে নাই। একটা সময় কিন্তু আমরা বাবার ঘরে থেকে এই সুখটা করে এসেছি, এখন কিন্তু আমাদের ঘাড়ে সংসারের একটা চাপ আছে, তো সেটাকে কিন্তু সামলানোর দায়িত্বটাও আমাদেরই। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে মাছগুলো কেটে নিয়েছি এবং পলি করেও নিয়েছি। আমি কিন্তু সব সময়ের জন্য মাছগুলো পলি করেই রাখি, যেহেতু আমার একটাই ফ্রিজ। তো আমি যদি বক্সে করে রাখতে যাই তাহলে কিন্তু আমার জায়গা হবে না, তো তার জন্যই আমি সব সময় পলি করে রাখি। আর এই তো দেখতে পাচ্ছিলেন আমি কিন্তু ফ্রিজের একদম উপরে দুই তিনটা বক্স রেখেছি, আর সেখানে দুধ রাখি, আর দুইটাতে আমি মাছ রাখি সব সময়ের জন্য। এভাবে করেই আমি ফ্রিজটা ইউজ করি। তো একা হাতে ইউজ করলে কিন্তু সব কিছু অনেক বেশি সুন্দর থাকে। আর আমার ফ্রিজটার কিন্তু অনেক বছর বয়স হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ এখনও অনেকটাই সুন্দর আছে। এই তো আমি কিন্তু মাছ গুছিয়ে রেখে তারপরে রান্না করতে চলে এসেছি। আজকে আমি রান্না করব বরবটি চিংড়ি মাছ, আর সাথে কিন্তু অল্প পরিমাণে কিছু গরুর গোস্ত নিয়েছি। তো আলু দিয়ে তারপরে আমি রান্না করে নিব। তো আজ আর আমি কোনো মশলা বাটবো না, অনেকটা কাজ করেছি যেহেতু অনেকগুলো মাছ কাটা হয়েছে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তো তারপরেও আর আমি কিন্তু সব সময় মাছ দাঁড়িয়েই কাটি, মাংস সবজি সব কিছুই আমি একটু দাঁড়িয়ে কাটি, কারণ আমার মেরুদণ্ডটা একটু ব্যথা হয়ে যায়, তার জন্যই আর কি। তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি, যেহেতু আমি অনেকগুলো মাছ কেটেছি তার জন্য আর মশলা বাটাবাটি করতে যাইনি, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি সিম্পলভাবে রান্নাটা করে নিব। এই তো আমি কিন্তু সব মশলা দিয়ে সুন্দর করে এখন একটু কষিয়ে নিতেছি। রান্নার ক্ষেত্রে আপনি মশলাটা যত সুন্দর করে কষাতে পারবেন ততই কিন্তু খেতে মজা হবে। অনেক রাঁধুনির হাতে কিন্তু রান্না খুব বেশি টেস্ট হয় না, আবার দেখবেন অনেকের হাতে এত টেস্ট হয় রান্না, সেটা আর কি বলবো। তো সব সময়ের জন্য একটু চেষ্টা করি অনেক সুন্দর করে রান্না করার, যাতে সবার কাছ থেকে একটু প্রশংসা পাই। তো এভাবে করেই আমি রান্নাটা করছি আর কি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গোস্তগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দিয়েছি। তো এখন আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর কি।
তো শীতের কিন্তু গরুর গোস্ত খেতে অনেকটা কষ্টকর, বারে বারে চুলার পাড়ে নিতে হয়, গরম দিতে হয়, জমাট বেঁধে যায়। তো তারপরেও কি আর করার, এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প পরিমাণেই নিয়েছি, খুব একটা ছিল না ফ্রিজে, অল্প পরিমাণেই ছিল। আর শীত হলে কিন্তু বেশি বেশি খাবার খেতে ভালো লাগে সবার কাছেই, আমি যেটা মনে করি, কারণ শীতে সব খাবার খেয়ে অনেক বেশি আরাম পাওয়া যায়, তো তার জন্যই। আর গরমের ভিতরে কিন্তু গরুর গোস্ত খেলে একটা অস্থিরতা কাজ করে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বরবটির জন্য অল্প পরিমাণে পেঁয়াজ আর সাথে কিন্তু চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করবেন তাদের কোনো অংশে আমার ভিডিওর একটু হলেও যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যদি আপনার সাবস্ক্রাইব করার থাকে আপনি কিন্তু আমার ভিডিওর ভিতরে এসে সাবস্ক্রাইব করেছি, বন্ধ করেছি এটা কিন্তু বলবেন না, আপনি কমিউনিটিতে আপনার মতামতটা জানাতে পারেন। আপনি যদি সাবস্ক্রাইব করে আমাকে বারবার নক দেন আমি কিন্তু আপনাকে কোনো ব্যাক দিব না, কারণ হচ্ছে ভিডিও যদি বারবার প্লে করা হয় তাহলে ভিডিওর রিচ কমে যায়, চ্যানেলের সমস্যা হয়। তো আশা করছি নিশ্চয়ই আমার প্রিয় আপু ভাইয়ারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনার যদি কোনো মতামত জানানোর থাকে সেটা আপনি আমার কমিউনিটিতে এসে অবশ্যই জানিয়ে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে গোস্তটা কষিয়ে তারপরে এখন আলুগুলো দিয়ে দিয়েছি। আগে থেকেই আমি সুন্দর করে কিউব করে কেটে রেখেছি। এখন দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো যেটা বলতে যাচ্ছিলাম, আপনারা এ ধরনের ক্ষতি কেউ কারো করবেন না। আপনারাও কষ্ট করে ইউটিউবিং করছেন, আমিও কিন্তু কষ্ট করে করছি। নতুন যে আপু ভাইয়ারা আছেন তারা কিন্তু বোঝেন না, ভিডিওর ভিতরে এসে হুট করে বন্ধু হয়েছে, পাশে আছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, ভালোবাসা দিয়ে গেলাম, এ ধরনের কোনো কথা বলবেন না। ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, তারপরে আপনার কিছু জানানোর থাকলে আপনি কমিউনিটিতে অবশ্যই জানাবেন। আর আরও কিছু আপু ভাইয়ারা আছে ভিডিও ছাড়া মাত্রই ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য একটা কমেন্ট করে দেয়, তো এটা কেউ করবেন না। কারণ হচ্ছে আপনি ভিডিওটা কিছুক্ষণ দেখবেন, তারপরে আপনি একটা কমেন্ট করবেন। ভিডিও ছাড়া মাত্রই যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু ওইটা স্প্যাম কমেন্ট হয়, তো এটার জন্য মারাত্মক সমস্যা হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা একটু বিকালবেলা এই তো আমাদের পাশের বাসার ভাবিদের বাসায় গেলাম। সুন্দর কিউট একটা বিড়াল আছে, তিনটা বেবি হয়েছে তার। বিড়াল কিন্তু আমার একদমই পছন্দ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।